আমি অনেক সুন্দর একটা সোনার জিনিস আজকে কিনেছি। তার মধ্যে আজকে কিন্তু আমরা গিয়েছি হচ্ছে আমার বড় ননাসের বাড়ি। কেন গিয়েছি, কিসের জন্য, আর গিয়ে কি কি হয়েছে সবটাই শেয়ার করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। দেখো, আজকে আমি বড় ননাসের বাড়ি যাওয়ার জন্য সকাল সকাল উঠে রান্না করতে লেগে পড়েছি। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমার শাশুড়িমা চলে গেছে অলরেডি বড় ননাসের বাড়িতে। তো দেখো, আর যেহেতু শাশুড়ি নেই, শাশুড়ির হাতেরও সব কাজ আমাকে করতে হবে, আমার হাতেরও সব কাজ আমাকেই করতে হবে। তো তার জন্য কিন্তু অনেক সকালে রান্নাবান্না কমপ্লিট করছি, কারণ টোটোতে করে আমি যাব আর আমার হচ্ছে ছোটো ননাস, তার ছেলে মেয়ে, আমরা যাব। তার জন্য তো অবশ্যই সকালের খাবার, দুপুরের খাবার বা রাতের খাবার করে রেখে যেতে হবে, কারণ বাড়িতে হচ্ছে ঠাকুমা আর হচ্ছে বাবা আছে। তো সেই সমস্ত করে নিয়ে কিন্তু আমি বাড়ি থেকে বেরোবো। তো দেখো, ঝটপট আমি বাসন কুসন সব মেজে নিলাম, আর রান্নাও কিন্তু আমার প্রায় কমপ্লিটের দিকে। রান্না করে একদম স্নান করে কিন্তু রেডি হব।
সো বন্ধুরা দেখো, আমি রেডি সেডি হয়ে নিয়েছি আর আমার রান্না পুজো সব কিছু কমপ্লিট। আর দেখো, শাড়িটা পিন করিনি, কারণ একাই তো পিন করতে পারবো না এরকম শাড়ি। তো আর আমার সাথে কিন্তু, আচ্ছা কোথায় যাচ্ছি সেটা বলে নেই। তো যাচ্ছি হচ্ছে আমার বড় ননাসের বাড়িতে। তো তার হচ্ছে বড় ছেলের আজকে বার্থডে আছে, মা তো কালকে গেছে, তোমরা সবাই জানো। তো আজকে আমি যাব আর আমার হচ্ছে ছোট ননাস, তার ছেলে মেয়ে যাবে। তো এখন রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাব মানে টোটো রিজার্ভ আর কি, এখন যাব, পরে আসবো, টোটো রিজার্ভই আর কি। তো এখন যাব হচ্ছে সেই ছোটো ননাসের বাড়ি, কারণ আমি জানি এখনও কমপ্লিট হয় না এই রেডি হওয়া। তো তাড়াহুড়ো করে রেডি করে তারপরে কিন্তু যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অনেকটা সুন্দর হতে চলেছে, কারণ এই প্রথম আমরা আমার বড় ননাসের বাড়িতে আমার ছোট ননাস, বড় ননাস, আমি, মা সবাই মিলে আর কি একসাথে হব আর কি। তো চলো ভিডিওটা দেখতে।
এইদিকে দেখো, তোমাদের দাদাভাই আমাকে ভিডিও কল করেছে, কারণ ও কিন্তু যাবে ডিউটিতে, মানে রেডি হবে একটু পরই। আর এই যে দেখো আমি সাজুগুজু করেছি সেটাই দেখাচ্ছি, বলো কেমন লাগছে। আর এই যে দেখো চুলগুলো, আমার চুলগুলো দেখাচ্ছি। যেদিন আমি চুল কেটেছি, ওরে বাবা যা আমাকে গালিগালাজ করেছে, মানে তোমাদের কি বলবো। আর ও একদমই মানে পছন্দ করে না আমার চুল কাটা। আমার কিন্তু চুল প্রায় একটা করের বেশি আমি চুল কেটেছি, দেখো তবু কতটা চুল লম্বা। আর সত্যি কথা বলতে আমার চুল অনেক তাড়াতাড়ি লম্বা হবে, দেখবে 6 মাসের মধ্যে আরও কত লম্বা হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো বরের সাথে টুকটাক ঝগড়া লাগছে, আর আমি বলছি বাড়ি আসো খালি, তোমার হবে, বেশি বেশি হয়ে গেছে না, আমার উপরে তুমি সাইকেল চালাও। তো এরকমই আমি বলছিলাম তোমাদের দাদাভাইকে। তো ও বলছে যে সে তো জানি তুমি হচ্ছে মহারানী।
বন্ধুরা আমি আসছি দিদির বাড়িতে, আমি জানি দিদি রেডি হবে না, তো আধা ঘন্টা হয় আসা। হ্যাঁ এই যে দেখো দিদি এই যে সে আধা ঘন্টা থেকে রেডি হচ্ছে, এত শাড়ি আলমারিতে, এই যে দেখো পুরো আলমারি ভর্তি শাড়ি। মানে আমি ভিডিও বানাই, আমি যত শাড়ি কিনি না তার থেকে দিদি বেশি শাড়ি কেনে। আর এখন বলছে দিদি দিদি শাড়ি নেই, এটা কোনো কথা? প্রত্যেকটা মেয়ে মানুষের এই অভ্যাসটা একদম পছন্দ না, শুধু আমার অভ্যাসটাই পছন্দ। তাহলে ভাবা যায়। দেখো দেখো কত শাড়ি বার করছে দেখো।
আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে দিনহাটায় কসমো বাজারে। তো এখানে দেখো এখন হচ্ছে দিদি ড্রেস কিনবে, আর আমি কিছু কিনবো না, আমি শুধু খাবার নিয়ে যাব, মিষ্টি নিয়ে যাব, সন্দেশ নিয়ে যাব আর চকলেট নিয়ে যাব বাবুর জন্য। আর যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু টাকা পাঠাইছে মানে মার কাছে, তো মা কিন্তু ড্রেস কিন্তু নিয়ে গেছে কিনে, তো তার জন্য কিন্তু আমি আর ওই খাওয়ার জিনিসই নিয়ে যাব। তো এখানে দেখো দিদি এখন ওই জামা কিনছে আর কি। আর আমার কিন্তু বড় ননসের দুইটা ছেলে, আর দিদি কিন্তু দুইটার জন্যই জামা কিনবে, প্লাস হচ্ছে তোমার দিদির জন্য কিন্তু শাড়ি নেবে। আর এই যে দেখো এখানে না আমি কোনো দিনও আমার ভিডিওতে তোমরা কোনো দিনও এরকম দেখো নি আর কি, যে ধরো কেউ আমার সাথে এসে কথা বলছে, মানে আমার যারা শুভাকাঙ্ক্ষী বা ভালোবাসার লোক যারা আমার ভিডিও দেখে, তো তারা ফটো ওঠে, ভিডিও করে বা দেখা করে। আমি কিন্তু কোনো দিনও আর কি এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, দেইওনি। আর আমার কিন্তু বাড়িতেও কিন্তু অনেকে আসে, অনেকে, আমি তাদেরকে কিন্তু কোনো দিনও ভিডিওতে দেখাই না, কারণ আমার সেটাকে একটু বেশি শো অফ মনে হয়, কেমন জানি মনে হয় সত্যি কথা বলতে। কিন্তু অনেককে সেই যোগ্য জবাব দেওয়ার জন্য আমি আজকে এই মানে ভিডিও ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। মানে অনেকে না অনেক রকমের মন্তব্য করে বা অনেক রকমের অনেক কিছু বলে, তো এটা ফেসবুকে এই জিনিসটা হয়ে থাকে। হ্যাঁ, তো একটা কথা বলি যে আমি এই জায়গাটাতে যে আজকে এসেছি, মানে নিজের যোগ্যতা এসেছি সৎ পথে, আর মানুষকে কিন্তু হিংসা করে না, মানুষকে ভালোবেসে কিন্তু আমি আজকে এই জায়গায় এসেছি। তো আমাকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করে, তাহলে তোমরা দেখো যে আমি বর্তমানে কোন জায়গায় আছি। তো আমি সত্যি কথা এগুলোকে শো অফ মনে করি, আমি কোনোদিনও এগুলো জিনিস শেয়ার করি না, আমার ভালো লাগে না। আমার বাড়িতে অনেকে দেখা করতে আসে, কিন্তু কোনো দিনও তোমরা দেখতে পারবে না। যখন হুট করে কেউ বলবে যে দিদি নাও আমাকে নাও, তখনই কিন্তু আমি তাকে নেই। তো দেখো এই শাড়িটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। আমার না এই যে শিফন বা সিনথেটিক শাড়ি খুবই ভালো লাগে, এত ভালো লাগে তোমাদের কি বলবো। তো এই লাল কালারের শাড়িটা কিন্তু আমি নিয়েছি, তোমাদের আগেই বলে নিই, পিছনে যেটা দেখতে পাচ্ছ লাল কালারের শাড়িটা ভাঁজ করা আছে, নিয়েছি। কিন্তু এটা আমি হচ্ছে রিটার্ন করব, কারণ হচ্ছে শাড়িটাতে এত উপরের মানে কি বলবো অভ্রগুলো ওঠে, মানে বলার মতন ভাষা নেই। তো আমি ওই শাড়ি রিটার্ন করব। আর কোনো দিনও আমি এই যে কসমো বাজার বলো, স্টাইল বাজার বলো, এগুলো তো আমি রিটার্ন করতে আসিনি। ফার্স্ট টাইম আমি ওই শাড়িটাই রিটার্ন করব, দেখি কীভাবে রিটার্ন করতে হয় জানি না, তবে রিটার্ন না নিলে আবার মুশকিল আছে, কারণ ওই শাড়িতে এত অভ্র ওঠে যে পরার মতন আর কি না। তো দেখো সেই কেনাকাটা করে কিন্তু আমি বাবু মাগোকে নিয়ে বের হয়ে আসছি, কারণ দিদি তোমরা ভাবতে পারবে না দিদির এত শাড়ির নেশা। দোকানে কিন্তু গিয়েছি, কিন্তু
তোমার বাবুদের জন্য জামা প্যান্ট কেনার জন্য। তারপর আমারও তো অলরেডি শাড়ির নেশা আছে, তোমরা জানোই, তার জন্য একটা শাড়ি নিয়েছি। আর দিদি এখনও অবধি ভিতরে শাড়ি দেখছে, মানে কি বলবো আর, রাগ হয়ে বাইরে চলে আসছি। বলছিলাম যে এত দূর যাবো আবার আসবো, তাহলে ওখানে আমরা কতক্ষণ থাকবো। তারপর দেখো ওই যে আইসক্রিম বাবু মাগোকে কিনে দিলাম, আমি একটা নিলাম, দিদির জন্য একটা নিলাম, মিষ্টি নিলাম। আর সামন থেকে হচ্ছে চকলেট কিনে নিব, তো ওই যে বড় প্যাকেটগুলো থাকে না চকলেটটা, তো সেটাই। দেখো এখানে এসে কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে দিদি আসছে। আর এই যে দেখো প্রায় আমরা 3 ঘন্টা টোটো জার্নি করে কিন্তু সেই দিদির বাড়িতে পৌঁছেছি, মানে বলার মতন ভাষা নেই। বাবুর তো পুরো টোটোর ঝাঁকুনিতে অবস্থা একদম টাইট, কি বলবো আর। তো এই দেখো আমরা দুজন এই পাশে বসছি আর বাবু মাগো ওই পাশে বসছি। আর ফাইনালি দেখো আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছে গেছি সেই 3 ঘন্টা টোটো জার্নি করার পর। কিন্তু অনেকটা মজা লাগছিল, কারণ গ্রামের ভিতরের রাস্তা মানে ধুধু মাঠ আর কি দিয়ে আমরা হচ্ছে এখানে চলে এসেছি। আর এখানে এসেই দেখো এই যে আমি তো চকলেট এনেছি আর খাবার এনেছি, তোমাদেরকে বললামই আমি। আর দিদি দেখো, দিদি হচ্ছে এই ব্যাগটা নিয়ে এসেছে। তো এখন তো বর্তমানে চৈত্র সেল না, তো সেল দিয়েছে ভালোই, কিন্তু দেখো ব্যাগটা 200 টাকার মধ্যে এত ভালো একটা ব্যাগ পাইছে। আর এই যে দেখো এই জামাটাও কিন্তু নিয়ে আসছে।
আর দেখো এই যে ছোটো বাবুর জন্য হচ্ছে এই যে এই লাল কালারের এটা কি গেঞ্জি সেট, এটা নিয়ে আসছে। আর আমাদের কি বলতো, আমরা চৈত্র মাসে কিন্তু এই যে মানে পয়লা বৈশাখে কিন্তু আমার দুই ননাসের ছেলে মেয়েদের কিন্তু জামা কাপড় দেই, আবার পুজোর সময়ও কিন্তু দেই, মানে তোমাদের দাদাভাই দুই টাইম কিন্তু ওদের ড্রেস দেয়, আর আমিও কিন্তু দেই। হ্যাঁ, তো যাই হোক এখানে দেখো এখন চলে এসেছি। এখন বাড়ি থেকে যে ঘুগনি, আচ্ছা ঘুগনি রান্না করে আনছি, মানে বাড়িতে ঘুগনি করছি আজকে, তো সেই ঘুগনি আমি আবার নিয়ে এসেছি এখানে। আর এটা যেহেতু আমিষ, আর কি বলতো আজকে কিন্তু এদের বাড়িতে নিরামিষ, মানে এরা হচ্ছে গোপাল সেবা দিয়ে কিন্তু তোমার হচ্ছে মানে প্রসাদ দেয় আর কি, মানুষকে প্রসাদ দেয়, সবাই আর কি প্রসাদ খায় মানে। আর বার্থডে হচ্ছে দিনের বেলা এদের কিন্তু কেক কাটা হয়, কিন্তু আমাদের জন্য এখনও অবধি কেকটা কাটা হয়নি, মানে কেক কাটা যেমন তেমন, কিন্তু এরা এই আজকের দিনে বই পাঠ নেয়, একটু কীর্তন নেয়, তো গোপাল সেবা দেয়, এরকম একটা খুবই ভালো, মানে কি বলবো খুবই ভালো ব্যবস্থা। এগুলোও করতে হয়, যেহেতু আমরা সনাতনী মানুষ, এগুলোরও দরকার আছে, তাই না? তো দেখো সেই ঘুগনি এনে কিন্তু আমরাই খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে এত খিদে লাগছে, এত খিদা, মানে এই রাস্তার ধাক্কারে মানে অবস্থা শেষ। দিদি বলছে, মানে আমার ছোটো ননাস বলছে যা খিদা পাইছে, তো তার জন্যই দেখো সেই ঘুগনি আর লুচি আমরাই কিন্তু সবাই মিলে খাচ্ছি এখন। আর সত্যি কথা বলতে এত তাড়াহুড়ো করে ঘুগনি রান্না করছি, মানে আমি মনে করছি যে টেস্ট হয়নি, আর ওরা সবাই বলছে যে এত নাকি আজকে টেস্ট হয়েছে ঘুগনির, কি বলবো আর। তো যাই হোক এখানে দেখো ওই যে দেখো বড় জামাইবাবু তোমাদের দাদাভাইয়ের, মানে দাদাভাই তোমাদের দাদাভাইয়ের কি ওই উপরের সাদা গেঞ্জিগুলো অনেক এনেছে, এনে এনে কিন্তু অনেককে দিয়েছে। আর এখানে দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়া কিন্তু অবশ্যই আমাদের সবার কমপ্লিট, আমারও কমপ্লিট, সেই আর দেখাইনি। আর বললাম না যে এমনিতে আর কি সেলিব্রেশন হয় আর কি, তো তার জন্যই দেখো একটা কেক নিয়ে আসছে। আর ওর কিন্তু এখন 13 বছর কমপ্লিট হয়ে গেল। আর আমি এই যে সন্দেশ নিয়ে এসেছি, সেই সন্দেশগুলো চারপাশে দিয়েছে, আর মিষ্টিগুলো কিন্তু গোল গোল করে মানে এইভাবে হালকা ডেকোরেশন করে কিন্তু দেওয়া হয়েছে। আর দিদির বাড়িতে এই নিয়ে আমি তিনবার মনে হয় আসলাম। প্রথমবার বিয়ের পরে এসেছি, তারপরে না চারবার আসছি, তারপরে মার সাথে একবার আসছি, তারপর আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আসছি, তারপরে এই যে
এই 1.5 বছর হয়নি বিয়ে হওয়ার, তো এর মধ্যে 4বার এলাম। আর ছোটদির বাড়িতে তো মানে অগন্তি, মানে মানে হিসাব একদম বলতেই পারবো না যে কতদিন গেছি, মানে অনেক অনেক সব সময় যাওয়া আসা করি ওখানে। তো যাই হোক, এখানে দেখো এখন হচ্ছে কেক কাটিং হবে আর কি। আমাকে কাল একজন কমেন্ট করেছিল, একজন না দুজন, মানে তুমি নিজেকে অসুন্দর বড় কেন, তাহলে মানুষ তো মাথায় চড়ে নাচবে, তাই না? দেখো আমি অসুন্দর বলেছি, হ্যাঁ আমি অসুন্দর নিজেকে বলেছি তাদের জন্য যে তারা যদি মনে করে হ্যাঁ আমি অসুন্দর অসুন্দর। দেখো আমার সুন্দর অসুন্দর বলে আমার আর কি ল্যাঙ্গুয়েজে কিছু হয় না। আর দেখো আমি কিন্তু জানি আমি কেমন দেখতে, কারণ যখন 100 জনের মধ্যে 90 জন একটা কমপ্লিমেন্ট দিবে আর 10 জন অন্য কমপ্লিমেন্ট দিবে, তখন কিন্তু অবশ্যই তুমি বুঝে যাবে যে তুমি কেমন। কিন্তু তাদের মানে যারা আমার হেটার্স, তাদের হচ্ছে ভালো লাগার ক্ষেত্রে তখন আমি বলেছি নিজেকে আমি অসুন্দর। একটা কথা বলি, আমাকে যদি কেউ অসুন্দর বলে তাহলে মানে কি বলবো আর, তাহলে বলার মতন ভাষা নেই। তো হ্যাঁ আমি ওই জন্যই নিজেকে অসুন্দরই বলি, অসুন্দর বলেই দাবি করি, কারণ এতে আমারও ভালো লাগে আর যারা আমার হেটার্স তাদেরও ভালো লাগে। হ্যাঁ জানি যারা আমাকে ভালোবাসে তাদের অবশ্যই মানে ভালো লাগবে না এটা বলতে, কিন্তু কি বলতো মানে সুন্দর কাউকে সুন্দর বললে কেউ সুন্দর হয়ে যায় না, আর কাউকে অসুন্দর বললে কিন্তু কেউ অসুন্দর হয়ে যায় না, তাই না? তো দেখো ওখানে কেক টেক খাওয়া দাওয়ার পরে আমরা সোজা চলে এসেছি কোথায় বলো তো, সোনার দোকানে। তো হ্যাঁ আমি কিন্তু আজকে একটা সোনার জিনিস নিয়েছি, কি জিনিস না জিনিস সেটা তো তোমরা অবশ্যই বুঝতে পারবে আর কি। তো দেখো এই তো চলে এসেছি সোনার দোকানে। আর যে সোনার দাম বাড়ছে তোমাদের কি বলবো, আর বলার মতন ভাষা নেই। মানে তাহলে আমরা সাধারণ মানুষগুলো কিভাবে সোনা দানা বানাবো? আর এই যে চুরি চামারিও যে সোনা দানা হচ্ছে, তাহলে আমরা যেহেতু আমাদের আর কি অল্প কিছু আর কি সোনা দানা, তার মধ্যে যদি চুরি চামারি হয়ে যায় তাহলে কি অবস্থা ভাবো। আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম একটা আর কি যে একজনের সোনা চুরি হয়েছে, খুবই আর কি খারাপ লাগলো। তাহলে ভাবো কষ্ট করেই তো মানুষ সোনা দানা বানায়, তাই না বলো? তো তাতেও যদি মানুষ এরকম করে তাহলে কীরকমটা লাগে। তো দেখো আমার না এরকম একটা চোকার না হার বলে আমার নেওয়ার খুব ইচ্ছে, তোমরা ভাবতে পারবে না। আমার কিন্তু বিয়ের হারটা অত একটা বড় না, আমার না একটা বড় সড়ো করে হার বানানোর খুবই ইচ্ছা, খুব মানে খুব ইচ্ছা। আমার জানি না কোনোদিনও পূর্ণ হবে কি না। আর এই হারটা মানে এই হারটা না চোকার বলে এটা কেমন লাগছে তোমরা জানাবে। আমার আবার এই টাইপ হার পছন্দ না, আমার যেটা ফেলানো হার থাকে সেটাই পছন্দ। আচ্ছা তোমরা বলো তো এই যে এরকম লাল মানে ইয়ে টার্সেল দিয়ে ওরকম হালকা একটা লকেট, এটা কীরকম লাগে? এই মালাগুলো পরতে কীরকম লাগে? আমি ভাবছি সবসময় মানে সবসময়ের জন্য একটা নেবো ভাবছি। তো যাই হোক এখানে কিন্তু আমি নিয়েছি সোনার জিনিস, কি নিয়েছি না নিয়েছি সেটা তো অবশ্যই তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। তো অন্যরকম একটা জিনিস নিয়েছি, এখন যা যা তোমাদের দেখাচ্ছি সেগুলো একটাও নেইনি। তো দেখো তারপরে এখানে আবার কিছু দেখা চলছে। আর দিদি হচ্ছে শাখা বাঁধাতে দিবে, দিদি কিন্তু শাখা বাঁধাতে দিবে। আর দিদিরও অনেক সোনাদানা আছে, দিদি বেশি একটা সোনাদানা পরে না। দিদির যেরকম শাড়ি আছে সেরকম সোনাদানা আছে, মানে কি বলবো আর। দিদি হচ্ছে সব থেকে রাজরানী। আমি কিন্তু যা কিনি আমার টাকা দিয়ে কিনি, আমার বর টুকটাক ওই দেয়। আর দিদির তো মানে কি বলবো আর, এত শাড়ি কেনে মাসে, এত শাড়ি কেনে, এত কিছু কেনে, মানে ওই জন্যেই মানে কি বলতো, সুন্দর দিয়ে কিছু হয় না, মেয়েদের ভাগ্যটাই হচ্ছে মেন। হ্যাঁ, তোমাকে যদি কোনো তোমার হাজব্যান্ড রাজরানী করে রাখে তাহলেই তুমি সব থেকে বেশি সুন্দর, তাছাড়া সুন্দর বলে কিছু হয় না। অনেক সুন্দর মেয়ে দেখবে অনেক এমন ঘরে যায়, তাদের কি বলবো আর। তো এরকম আছে অনেক অসুন্দর মেয়ে এরকম ঘরে গিয়ে রাজরানী থাকে। ওই জন্য হচ্ছে মেয়েদের কপাল হচ্ছে বান্দির কপাল, তাই না? তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর কি সোনার জিনিস অবশ্যই নেক্সট ভিডিওতে।